এখন তো শীতকাল, আর পিঠাপুলির রেসিপি হবে না তা তো হতে পারে না। আসসালামু আলাইকুম, সোনিয়াস রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও একটা পিঠার রেসিপি নিয়ে আমি হাজির হয়ে গেলাম। আজ আমি বানাবো রঙ্গিলা পাটিসাপটা বা কালারফুল পাটিসাপটা। তো তার জন্য লাগছে এখানটায় দুই কাপ চালের গুঁড়ো আর এক কাপ ময়দা, আর সামান্য পরিমাণ লবণ নিচ্ছি, আর নিচ্ছি চিনির গুঁড়ো দিচ্ছি এখানটায় চিনি দিচ্ছি আমি এখানটায় তিন টেবিল চামচ। এরপর দিচ্ছি আমি ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ। এবার এই সমস্তগুলোকে আমি খুব ভালোভাবে প্রথমে আগে মিশিয়ে নেব। আমার সবগুলো ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর আমি এখানটায় অল্প অল্প করে পানি দেব আটার মধ্যে। তো পানিটা কিন্তু অল্প অল্প করে দিতে হবে, একেবারে দিতে যাবেন না, কারণ একেবারে দিতে গেলে দেখা যাবে যে বেশি পরিমাণে তরল হয়ে গেছে। পাটিসাপটার জন্য যেভাবে আমাদের একটা ব্যাটার তৈরি করতে হবে ঠিক ততক্ষণ আমাদেরকে অল্প অল্প করে পানি দিতে হবে, একেবারে দেওয়া যাবে না। তো এক সময় দেখবেন যে একদম পারফেক্ট এই ধরনের, ঠিক এই যে ব্যাট, এই যে দেখছেন, ঠিক এইভাবে একটা ব্যাটার তৈরি হবে পাটিসাপটার জন্য। তো এটা এখন আমি এটাকে রেস্টে রেখে দেবো এক ঘন্টার জন্য। এবার আমি পাটিসাপটার জন্য পায়েস তৈরি করব, আর তার জন্য আমার লাগবে দেড় কাপ মতো আগে থেকে জাল দেওয়া গরুর দুধ, আর সাথে দিচ্ছি তিনটে থেতো করা এলাচ, আর দিচ্ছি চার টেবিল চামচ চিনি, আর কিছু কাজু এবং পিস্তার কুচি, এবং তার সাথে দিচ্ছি কালো এবং সবুজ কিশমিশ, আর দিচ্ছি এখানটায় দুই টেবিল চামচ গুঁড়ো দুধ। আর এই দুধ কিন্তু আমি ডিরেক্টলি দুধে দেব না, এটা হালকা গরম পানিতে মিশিয়ে তারপর এটা দুধে অ্যাড করব। এরপর একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এর মধ্যে দিচ্ছি ছানা। এখানে দেড়শো মতো ছানা আছে। দুধ কেটে যে ছানা তৈরি হয় সেই ছানাই আমি ব্যবহার করছি, তবে এটা আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছি। আপনারা চাইলে কিন্তু বাড়িতে দুধ থেকে ছানা তৈরি করে এই পায়েসটা তৈরি করতে পারেন। তো এটা ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, যত মানে এটা যেন কোনোভাবে গোটা গোটা ভাবটা যেন না থাকে, তো সেভাবে মতো ভালো করে এটা নাড়াচাড়া করে নিতে হবে। তো আমি এটা ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ না দুধের পরিমাণ কমে গিয়ে একটা থকথকে ঘন পায়েস তৈরি হচ্ছে। তো দেখুন অনেকটাই কমে গেছে। এবার শেষ মুহূর্তে আমি কিছু কেশর দিচ্ছি, এটা সম্পূর্ণ অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন। তো একদম শেষের দিকে তো এই পাটিসাপটার জন্য পায়েস আপনারা যে কোনো পায়েস তৈরি করতে পারেন, সেটা সুজিরও হতে পারে বা চালের আটারও পায়েস হতে পারে, চালেরও পায়েস হতে পারে, যে কোনো পায়েস তৈরি করতে পারেন। তো আমার এই পায়েস কমপ্লিট হয়ে গেল। এরপর আমি ব্যাটারের কাছে যাব।
তো দেখুন ব্যাটারটা দেখুন একটু ঘন বা একটু দেখবেন ভারী ভারী যদি মনে হয় তাহলে অল্প পরিমাণ পানি আবারও অ্যাড করতে পারেন। তো আমার একটু ঘন মনে হচ্ছে, যেহেতু একটু রেস্টে ছিল, তো একটু পানি দিয়ে আমি এটাকে হালকা আর একটু তরল করে নিলাম। এবার আমি দুটো বাটিতে অল্প পরিমাণ করে ব্যাটার নিলাম, দুটো বাটিতে ভাগ করে নিলাম। একটাতে আমি লাল রং করব আর একটাতে সবুজ। আপনারা ইচ্ছে মতো কালার করতে পারেন। আর যেহেতু এটা রঙ্গিলা পাটিসাপটা বা কালারফুল পাটিসাপটা, তাই আমি এই দুটো রঙই নিচ্ছি। এবার আমি একটা প্যানে সামান্য পরিমাণ তেল দিয়ে একটা টিস্যু পেপার দিয়ে ঠিক এভাবে করে ঘষে নিতে হবে। এরপর আমি ঠিক চামচ দিয়ে অল্প অল্প করে এই ছোট ছোট ফোঁটা তৈরি করছি, গোল গোল। আপনারা ভিডিও দেখে বুঝতে পারছেন, ঠিক এভাবে করে গোল গোল করে দিতে হবে, ছোট ছোট। তো যখন দেখবেন যে এই যে ছোট ছোট বলগুলো যখন দেখবেন শুকিয়ে গেছে, উপরের স্তরটা শুকিয়ে গেছে, ঠিক তখনই কিন্তু এই যে সাদা ব্যাটারটা দিতে হবে। এরপর একটু ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিক ঠিক এভাবে করে ঘোরাতে হবে, যাতে সব দিকে ব্যাটারটা সমানভাবে লেগে যায়। এরপর একটা সময় দেখবেন যে উপরের স্তরটাও শুকিয়ে যাবে, এই যে ভেজা ভেজা ভাবটা থাকবে না। আস্তে আস্তে দেখবেন কয়েক সেকেন্ডের মধ্যে ওপরের স্তরটা একদম শুকনো শুকনো হয়ে যাবে, আর ঠিক তখনই কিন্তু পায়েসটা দিতে হবে। এবার একটা চামচের সাহায্যে ঠিক এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে এই পাটিসাপটা পিঠাটা তৈরি করতে হবে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখাচ্ছে। এটা দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু অসম্ভব ভালো লাগে। আপনারা বাড়িতে অবশ্যই তৈরি করবেন। আমরা ইউজুয়ালি তো পাটিসাপটা তৈরিই করি, তো এইভাবে কালারফুলভাবে তৈরি করলে দেখতেও ভালো লাগবে, আবার খেতেও ভালো লাগবে। তো আমি দুই পিঠ ভালো মতো করে একটু সেঁকে নিলাম, তারপর এটাকে তুলে দিলাম। আবারও একটা করে দেখাচ্ছি আপনাদেরকে। তো এটা বানানো কিন্তু খুব একটা কঠিন না, খুব সহজেই কিন্তু আপনি এটা বানিয়ে ফেলতে পারবেন। সকলেই এটা পছন্দ করবে। তো আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবেন এই রেসিপিটার ওপর, কারণ আপনাদের একটু সাপোর্টই আমাকে সাহায্য করবে বা আমাকে অনুপ্রেরণা দেবে আর একটা রেসিপি তৈরি করতে। তো প্রত্যেকটা পিঠা দেখুন কত সুন্দরভাবে উঠে আসছে, আর একটু কড়াই লেগে যাবে না, আর দেখতে কতটা শাইনি দেখাচ্ছে দেখুন।
আপনারা শুরু থেকে আমার রেসিপিটা একটু ফলো করবেন, দেখবেন আপনারা যদি আমার এই রেসিপিটা ফলো করে বাড়িতে তৈরি করেন তাহলে আপনাদেরও পিঠা বিফলে যাবে না, প্রত্যেকটা পিঠাই এত সুন্দরভাবে তৈরি হবে। আর অবশ্যই কিন্তু ব্যাটারটাকে রেস্টে রেখে দেবেন, কারণ এটা রেস্টে রেখে দিলে তবেই কিন্তু খুব সুন্দর একটা পাটিসাপটা আপনার তৈরি হবে বাড়িতে। তো এটা দেখতে যেমন সুন্দর, আর ভেতরে যেহেতু এই যে পায়েস আছে, ছানার পায়েস, খেতে অসাধারণ লাগছিল। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের কোনো এক রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।